সাড়ে পনেরো বছর সরাজার শেখ হাসিনা হাসিরা অনেক চেষ্টা করেও আমাদেরকে ক্ষতি করতে পারেনি আমাদের হয়তো স্বাভাবিক ভাই কষ্ট হচ্ছে আমাদের খুন খুন শিকার হয়েছে কিন্তু বিএনপি দলকে করে ক্ষতিগ্রস্ত করতে পারেনি তিন দিন যত শেখ হাসিনা যত অন্যায় করে অত্যাচার করেছে আমাদের পর তত ওই ধীরে ধীরে আমাদের শক্তি বৃদ্ধি পেয়েছে আর যারা নূতন করে বিএনপি বেঁধে করছে তাদেরকে স্পষ্ট ভাষায় করতে চাই যদি এদেশে ফাসিস্টের বিচার হয় তাহলে অবশ্যই আমি বলতে চাই যারা একাত্তরে এই দেশের স্বাধীনতা লড়াইয়ের বিরুদ্ধে অনুষ্ঠান নিয়েছে এই দেশকে চাইনি তাদের অভিযান শুরু করতে হবে আমরা এই সরকারের কাছে এই দাবি জানাবো অবশ্যই যে কোনো মূল্যে একাত্তরে পরিচয় শক্তিতে বিচার করতে হবে ফ্যাসিস্টকে বিচার করতে হবে আমি কথা কথা বলতে চাই না বৃষ্টি বিঘ্নিত আজকে এই সমাবেশ এই সমাবেশে ইতিমধ্যে আপনারা অনেক কষ্ট করে এসেছেন আমি কথা বলবো না আমাদের মিছিলটি এখান থেকে শুরু করে শেষ তারে গিয়ে শেষ করব করে অতীতে অতীতে আমরা আমাদের কোন বাধা কোন বিপত্তি কৃষক দলের অগ্রযাত্রাকে রহিত করতে পারেনি আমরা আশা করছি কোন বৃষ্টি কোন প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে বিশ্বে বিঘ্নিত করতে পারেনি প্রত্যেকটা নেতা কর্মী আপনার মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করে

পনেরো ষোলো বছরের আন্দোলনে আপনাদের ঘরে বসে সামাজিক গণমাধ্যমে লেখালেখি আর অন্যের বিরুদ্ধে ছাড়া আর কিছু বলেনি এখনো সেই কাজটা করছে এই যে জুলাই আগস্টের আন্দোলন এই আন্দোলনকে ঐক্যবদ্ধ সুসংগঠিত এবং ছাত্র জনতার আন্দোলনের কাফেলায় সেখানে চোখ দিয়ে তার শক্তি এবং তার পরিসর বাড়ানোর জন্য নির্দেশ কে দিয়েছিলেন দশ হাজার মাইল দূর থেকে বিএনপি ভাবু চেয়ারম্যান তারেক আমরা এই যে গতকাল ছিল এক বছর আগে কমপ্লিট শাটডাউন এই কমপ্লিট শাটডাউন যখন ঘোষণা দিল আমি নিজে প্রেস মিটিং করে পুলিশের হাত থেকে গ্রেফতার এড়িয়ে কোন এক থেকে সেটার প্রতি সমর্থন জানালাম যারা তারিক রহমানের তাদের যত কর্মসূচি সেই গর্ভসূচিতে আমরা সমর্থন জানালাম এবং আমাদের দলের কর্মীদেরকে বললাম আমাদের দলের কর্মীদের বললাম যে যারা এই আন্দোলনে থাকবে তারা হচ্ছে আমাদের এই সংগ্রামের এক একজন বীর হিসাবে তারা পরিগণিত তাহলে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন ছাত্র দলের নেতা মারা গেল কৃষক মারা গেছে তেইশ জন তারা বিএনপির লোক আরো শ্রমিক মারা গেছে আমাদের কৃষক দলের নেতারা মারা গেছে না। এগারো জন কৃষক দলের নেতা মারা গেছে এরা কি হাওয়া থেকে মারা গেল দুনিয়া থেকে চলে গেল এমনি এমনি দুনিয়া থেকে চলে গেল অপর দুনিয়ায় এই আন্দোলনের শহীদ এই আন্দোলনের বিজয়ের পর শেখ হাসিনা যখন বিদায় নিলেন তিন দিন পর সরকার গঠন করা হল সেই তিন দিন না ছিল পুলিশ না ছিল প্রশাসন না ছিল সরকার সমাজের মধ্যে শান্তি স্থিতি বিরাজ রক্ষার্থে কারা কাজ করেছে এই যে বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মীরা ছাত্ররা করেছেন তাদেরকে সহায়তা করেছে বন্ধুরা আমার এই জন্যই যে আমরা আন্দোলনের মধ্যে দিয়ে একটা ঐক্যবদ্ধ শক্তি আমরা তৈরি হয়েছিলাম সরকার গঠনের পর মনে হল কোন একটি বিশেষ গোষ্ঠীর সরকার এখানে পড়ল এইটার কি কোনো দাম নেই কিন্তু আপনারা যা করতে চাইলেন আমরা অনেকটা তার বিরুদ্ধে করলাম মত কালচার মব সৃষ্টি করে এটা আমরা মানতে পারি এটা আন্দোলনের শক্তির একটি সরকার ডক্টর সরকারের সময় কেন এই কালচারটি প্রতিষ্ঠিত হবে যখন ওই তিন দিন কোথাও টাকা দিই কোথাও চুরি কোনো মত কালচার তৈরি হবে এরপরে আমরা দেখছি যে মাজারে মাজারে হামলা হচ্ছে এরপরে দেখছি মহিলা টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্ট সেখানে হুমকি দেওয়া হলো ওটা বন্ধ করে দেওয়া হতো আমরা তো গণতন্ত্র হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বা গঠনের পথে পথে এটা একটা যাত্রা সেখানে প্রত্যেকেরই যাতে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রত্যেকের অধিকার থাকবে আর নারী পুরুষ সমানভাবে তারা অধিকার ভোগ করবে তাহলে এই মহিলা ফুটবল টুর্নামেন্ট বন্ধ করল তারা আপনারা সবাই জানেন এগুলো কিসের আলামত এত ভয়ঙ্কর আলামত আপনার তৈরি করেছে। আমরা এই বিষয়গুলোকে খুব একটা চর্চা হয় এই কারণে বললাম সরকার আর দায়িত্ব তো রাজনীতিবিদে তাহলে সেই রাজনীতিবিদটা আজকে বঞ্চিত করেও কেন আজকে নির্বাচন বিছানার কথা বলা হয় কেন বলা হয় কেন ফেসবুকে লেখা হয় যে পাঁচ বছর পর্যন্ত এই সরকার থাকুক এগুলো কি উদ্দেশ্য পরে যেত তাহলে বলা হয় আমরা বলেছি ভাই যে ষোলো সতেরো বছর এদেশের ভোটাররা ভোট দিতে পারেনি এদেশের জনগণ ভোট কেন্দ্রে যেতে পারেনি ভোট কেন্দ্র ছিল শূন্য সেখানে চার পাঁচ জন্তুর বিচরণ ভোট কেন্দ্র তো আমরা দেশের জনগণ চাইনি এর জন্য একাত্তর হয়নি এর জন্য নব্বই হয়নি এর জন্য সাতই নভেম্বর হয়নি আমরা আবার ভোট কেন্দ্র জনগণ ভোটারের এইটা চাই তার জন্যই এত আত্মত্যাগ তার জন্যই এত কিছু তাহলে ভোট কেন এটা তো আজকে গোটা জাতির প্রশ্ন তাহলে নিশ্চয়ই ভিতরে ভিতরে অত্যন্ত গভীরে হ্যাঁ অত্যন্ত ভিতরে নিশ্চয়ই তাহলে কোন গভীর ষড়যন্ত্র চলছে এইটা তো এইটা তো হতে পারে না কখনোই আমরাও বলেছি সংস্কার চাই যৌক্তিক সময় নির্বাচন দিন একটা নির্দিষ্ট সময় বলে দিন বেশি প্রলম্বিত করবেন না এটাই আমরা বলেছি এরপরে দেখলাম বন্ধুরা আমার লন্ডনে ড মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা পরে গ্রহণের বৈঠক হল বৈঠক থেকে একটা যুক্ত বিবৃতি আসল দেশের মানুষ স্বস্তির মধ্যে পড়ল কিন্তু এই স্বস্তি আমার মনে হয় কেউ কেউ চাচ্ছেন না তারপরে সারা দেশে শুরু হল সংঘাত রক্তাক্ত পরিস্থিতি কেন এটা তৈরি কেন জন্য দায়ী বৃদ্ধা যে ঘটনা হয়েছে সেই ঘটনা কি বিএনপি সেটাকে আশ্বড়া দিয়েছে সাথে সাথে বিএনপি নিন্দা জানিয়েছে বলেছে যারা এটার সাথে জড়িত তাদেরকে বহিষ্কার বহিষ্কার তাই করেছে সাথে সাথে যারা সাথে সাথে বলেছে চেয়ারম্যানের বিবৃতি মহাসচিবের বিবৃতি সাথে সাথে নিন্দা জানিয়ে হয়েছে বলেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে তারা যেখানেই থাকুক যে অবস্থায় থাকুক বন্ধুরা আমার এই এইটা ধারাবাহিক থাকুক করে যাচ্ছে এখানে শেখ হাসিনা রমন রায় নারায়ণগঞ্জের মাফিয়া ওই যে পকসেস বদলের আর অন্য নাটোরের গঠ হবার তাদের জন্য শেখ হাসিনা পার্লামেন্টে তাদের পক্ষে কথা বলতেন আর তার কেমন প্রতিদিন তাদের যদি নামে কেউ যাতাবাদি করেছে কেউ যদি অন্যায় করেছে তাহলে সাংগঠনিক শাস্তি ব্যবস্থা কেউ বহিষ্কার হচ্ছেন কেউ অব্যাহতি পারছেন তার পথ স্থগিত করা হচ্ছে অথবা আমরা নিজেরাই পুলিশকে বলছি তাদের বিরুদ্ধে মামলা দিন অথবা নিজেরাও আমরা মামলা দিচ্ছি এই তো তারেক আর তাকে কেন আজকে এই মৃত্যুটের ঘটনায় তার জন্য তার বিরুদ্ধে শ্রোগান দিচ্ছেন কুরুচিপূর্ণ কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় সাত বছর কি ভয়ঙ্কর নিপীড়নের মধ্যে একটি বদ্ধ ঘরে অন্ধকারাচ্ছন্ন ঘরের মধ্যে যেখানে নিঃশ্বাস নেওয়া যায় না সেই ঘরের মধ্যে বন্দি করে রাখলো শেখ হাসিনা তার প্রতি মানুষ তার প্রতি সহানুভূতিশীল তার বিরুদ্ধে আপনারা গুরুচিপূর্ণ কথা বলছেন তারেক তারে নির ফসল আপনার ছাদের উপর তুলে তাকে ফেলে দিল তার কোমর ভেঙে গেল নিপীড়িত নির্যাতনের এক প্রতীক হচ্ছে তারিক্রমা তাকে যেভাবে করা হয়েছে অথচ আপনারা মিছিল করলেন বিভিন্ন জায়গায় আপনার ফেসবুকে সামাজিক গণমাধ্যমে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে আপনারা সেখানে আগে বাজে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন তারা আমার একটি বক্তব্য আছে আপনারা খুলনায় বিএনপির একজন যুবককে গুলি করে তার পায়ের রক কেটে দিলেন পায়ের রক কাটে তাহলে আমার আমার কাছে ওই সমস্ত ভাইদেরকে বলে ওই সমস্ত ভাইদেরকে বলে আরে কোথাও কোনো ঘটনা হলে যে ঘটনা মিথুনের সামনে হৃদয় বিধরক ঘটনা ঘটেছে তার জন্য তো সবসময় যে কোনো হত্যাকাণ্ড রক্তপাত সরকারকে অভিযোগ করে আপনারা সরকারের সরকারকে বললেন না আইন শৃঙ্খলার জন্য দায় দায়িত্ব তো সরকারের তাকে কিছু বললেন না প্রশাসনকে কিছু বললেন না মিছিল করছেন তারেকের বিরুদ্ধে যিনি সতেরো আঠারো বছর লন্ডনে রয়েছেন যিনিপীড়িত নির্যাতিত শেখ হাসিনার আপনার চাংপুরের ইমামকে হত করেছে তারা হত্যার উদ্দেশ্যে পক্সাজারে আব্দুর রহিমকে একবারে প্রকাশ্য পেপারে আছে আজকে দেখবেন যে জামাত নেতা খুন করেছে আব্দুর রহিমকে বিএনপি নেতা এর জন্য কোনো মিছিল নেই গেল এর জন্য যোগাযোগ মাধ্যমে কোনো শব্দ নেই গেল এর জন্য একটি কথা বলেন না কেন যেখানে সরকারকে বাবু অভিযোগ করে সেইখানে আপনার বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন এটা চক্রান্ত এটা ষড়যন্ত্র এটা নির্বাচন পেছানো অথবা আপনারা কোনো কুচক্রীদের সাথে কুচক্রীদের সাথে আপনারা সম্পর্ক রাখছেন বন্ধুরা আমার এই কারণেই আজকে আন্দোলনের শক্তি এই কারণে সবাই চায় যে পতিত স্বৈরাচার সেই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তি ঐক্য চায় কিন্তু আপনারাই অত্যন্ত ভাবে সেটাকে বিভাজন করছেন বন্ধুরা আমার আপনারা সবাই মনে রাখবেন তারেক রহমান সংগ্রাম সহজ আর আত্মবিশ্বাসের প্রতি তার বিরুদ্ধে তার যে আজকে ছয় সাত বছরের নেতৃত্ব দিয়ে তিনি গণতন্ত্রের বিজয়কে নিশ্চিত করেছেন আপনারা যারা একাত্তরের পরাজিত শক্তি আপনারা যারা ছিয়াশির পরাজিত শক্তি আপনারা যারা গোপন আবাদকারী আপনারা যারা ওয়ালা ভঙ্গকারী বারবার জনগণকে এক কথা বলেছেন আর কাজ করেছেন আরেকটা আপনাদের অপপ্রচার দিয়ে তারে তো আমাদের মতো আত এক নেতাকে তার আপনারা ভাব ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে শূন্য করতে পারবেন আপনাদের এই অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা পেলে এবং জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি সাধারণ সম্পাদককে মিছিল পরিচালনা করার জন্য অনুরোধ করছেন এই জয় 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 शिव राजा घर 来，医生的，看医生的，上来坐一 <noise> あっ <noise> Yeah! yeah.